জয় গোপাল বন্ধুরা, অনেক ভালোবাসা। আরও একটা তোমাদের ভালোবাসাতে তোমাদের খুব ডিমান্ডিং যেই প্রোডাক্টটা, সেটা হচ্ছে স্পেশাল, আমার স্পেশাল ধনেখালি। ধনেখালিতে মানে এত ভ্যারাইটি মনে হয় না কেউ দিয়েছে, কোনো হোলসেলারও এত ভ্যারাইটি দিতে পারবে না যা ভ্যারাইটি দেবো। আর দাম থাকছে একদম চ্যালেঞ্জিং দামে। এক পিস তোমরা রিটেলে নিতে পারো। তবে একটা কথা বারবার বলে রাখি, আমার কোথাও কোড হয় না, অনলাইন পেমেন্ট করে এসএস দিয়ে যেটা নেবে সেটার স্ক্রিনশটটা দিয়ে আমাকে অনলাইন পেমেন্ট করে অ্যাড্রেস দিয়ে বুকিং করতে হবে, কেমন? আমার কিন্তু কোথাও কোড অ্যাভেলেবেল নেই। বারবার এই কথাটা বলি কেন, কারণ পিক পাঠিয়ে তোমরা জিজ্ঞেস করো দিদি কোড আছে কিনা, কোড আছে কিনা, কিন্তু তাতে তোমাদেরও সময় নষ্ট হয়, আমারও সময় নষ্ট হয়। দেখে নাও একদম, ক্যামেরাম্যান দেখো, একদম দুর্দান্ত পিসটা, দুর্দান্ত পিস, ভীষণ সুন্দর দেখতে, পুরো আউলে রয়েছে। আর নিচের জামদানি ওয়ার্কটা দেখো, নিচের জামদানি ওয়ার্ক, যেই মানে ধনেখালি যেই ওয়ার্কটা হয়, এটা হচ্ছে ধনেখালি জামদানি ওয়ার্কে রয়েছে। এই হচ্ছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, দুর্দান্ত একটা পিস। সাইডে কিন্তু পকেট পেয়ে যাচ্ছ, কেমন? সাইডে একটা বড় পকেট কিন্তু দেয়া রয়েছে। এই হচ্ছে পকেটটা। এবারে ব্ল্যাকটা দেখাই। এর দুটো কালার মেনলি থাকে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট। ব্ল্যাকটা দেখো, ব্ল্যাকটা যেন চমকাচ্ছে রে। দেখো আউলটা দেখো কি দুর্দান্ত ডিজাইন করেছে, একদম পিওর আজরাকে থাকছে, পিওর আজরাকে এই বর্ডারগুলো থাকছে পিওর আজরাকে, দুর্দান্ত একটা জিনিস। আউলটাকে একটু কাছ থেকে দেখাও, আউলটা পুরো এমব্রয়ডারিতে আউল দিয়েছে, ভীষণ সুন্দর। এটাও একটা প্যাচ ওয়ার্ক করে দিয়েছে, কালার কম্বিনেশনগুলো দিয়েছে দুর্দান্ত দুর্দান্ত, কেমন কালার কম্বিনেশনগুলো দিয়েছে দুর্দান্ত। এটা যাচ্ছে, এর সাইজটা যাচ্ছে forty, forty two, forty four, forty, forty four, forty six, একদম পারফেক্ট ফর্টি সিক্স, হাতার এই কোল থেকে এই কোল পর্যন্ত ফর্টি সিক্স। এবারে এই একটা ব্ল্যাক, এগুলো সব সাইজ অপশনে আমি দিয়ে দিলাম, দেখে নাও। মেনলি এই দুটো কালারই থাকে, কালারই থাকে, কেমন? মেনলি এই দুটো কালারেই থাকবে। চলো আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর আরেকটা কথা বলে রাখি, তোমরা তোমরা শুধুমাত্র আমার বুকিং নাম্বারেই বুকিং করবে, একদম বুকিং নাম্বার ছাড়া অন্য কোথাও কেউ কোনো নাম্বার দিলে সেই নাম্বারে কিন্তু বুকিং করো না, কেমন? শুধুমাত্র আমার বুকিং নাম্বারেই তোমরা বুকিং করবে। টাটা, চলো।